জি, আমাদের আজকে ফৌজদারি কার্যবিধির ষষ্ঠ ক্লাস আমরা শুরু করতেছি। 464, আসামি যদি উন্মাদ হয় তাহলে ম্যাজিস্ট্রেটের করণীয় কি? তাহলে আসামি যদি উন্মাদ হয় ম্যাজিস্ট্রেট নিজে পরীক্ষা করবেন না। আসামি প্রকৃতপক্ষে উন্মাদ কিনা সেটা ম্যাজিস্ট্রেট কার মাধ্যমে পরীক্ষা করবেন? নিকটস্থ যে সিভিল সার্জন আছেন সেই সিভিল সার্জনের মাধ্যমে বিষয়টি ম্যাজিস্ট্রেট কি করবেন? সিভিল সার্জনের মাধ্যমে পরীক্ষা করবেন। এখন সিভিল সার্জনের মাধ্যমে পরীক্ষা করার পর ম্যাজিস্ট্রেট যদি দেখতে পান যে আসামি কি, আসামি হলো উন্মাদ, তাহলে সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কি করতে পারেন? তাহলে সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট মামলার কার্যক্রম স্থগিত রাখতে পারেন। 465 ধারায় বলা আছে আসামি যদি উন্মাদ হয় তাহলে সেক্ষেত্রে দায়রা আদালতের করণীয় কি? দায়রা আদালত কিন্তু কার কাছে পাঠাবেন না? দায়রা আদালত কিন্তু সিভিল সার্জনের কাছে পাঠাবেন না। দায়রা আদালত কি করবেন? দায়রা আদালত নিজেই পরীক্ষা করবেন। নিজেই পরীক্ষা করে দেখবেন যে আসামি প্রকৃতপক্ষেই কি উন্মাদ কিনা। এখন দায়রা আদালত নিজেই পরীক্ষা করার পর দায়রা আদালত যদি দেখেন যে আসামি কি, আসামি উন্মাদ, তাহলে সেই ক্ষেত্রে দায়রা আদালত কি করবেন? মামলার কার্যক্রম স্থগিত রাখবেন। এবং 466 ধারায় বলা আছে তদন্ত কিংবা বিচার সাপেক্ষে উন্মাদ কি পাবেন? উন্মাদ হচ্ছে মুক্তি পাবেন। এখন আদালত যদি দেখেন যে আসামি মানসিকভাবে অসুস্থ, সে আত্মপক্ষ সমর্থনে অপারগ, তাহলে সেই ক্ষেত্রে মামলাটা জামিনযোগ্য হোক আর মামলাটা জামিন অযোগ্য হোক, সেই ক্ষেত্রে আদালত কি করতে পারেন? পর্যাপ্ত জামানত সাপেক্ষে আসামিকে মুক্তি দিতে পারেন। কোথায় বলা আছে? 466 ধারায়। তাহলে 466 ধারায় আসামি কি পাবে? 466 ধারায় আসামি মুক্তি পাবে। আর মুক্তির কথা কোথায় বলা আছে আপনারা বলেন তো দেখি, সবাই তো আনমিউটে আছেন। তাহলে 466 ধারায় আসামি যদি উন্মাদ হয় তাহলে দায়রা আদালত বা ম্যাজিস্ট্রেট আসামিকে মুক্তি দিতে পারেন। আর মুক্তির কথা কোথায় বলা আছে? আমাদের ফৌজদারী কার্যবিধির 249 ধারায় বলা আছে, তাই না?
না স্যার, 245 হওয়ার কথা তো, যে খালাস বা দণ্ডাদেশ।
জি স্যার, 249-এ স্যার বলা আছে।
249 ধারায় বলা আছে।
স্যার, 245 হবে না স্যার?
কত ধারায়? 249 ধারায় বলা আছে। রেকর্ড হচ্ছে ক্লাস, ভুল বললেন না।
49।
249 কার্যক্রম বন্ধ রাখা। অভিযোগকারী না থাকলে জিআর মামলার ক্ষেত্রে আদালত মামলার কার্যক্রম বন্ধ রেখে আসামিকে কি করতে পারেন? আসামিকে মুক্তি দিতে পারেন। ওকে, 491 habeas corpus. তাহলে হেবিয়াস কর্পাস জাতীয় আদেশ দানের ক্ষমতা কার আছে? আমাদের সংবিধানের 102 অনুচ্ছেদ অনুযায়ী, 102 এর 2 অনুযায়ী রিট কত প্রকার? রিট হলো 5 প্রকার। Writ of habeas corpus, writ of mandamus, writ of certiorari, writ of quo warranto, আরেকটা রিট আছে, রিট অফ, আরেকটা কি আপনার habeas corpus, mandamus, certiorari, quo warranto, আরেকটা আছে হচ্ছে কি প্রহিবিটিশন। এই হলো ৫ প্রকারের রিট। এই যে ৫ প্রকারের রিট, এই ৫ প্রকারের রিটের মধ্যে একটা রিট হলো কি হেবিয়াস কর্পাস জাতীয় রিট। তাহলে হেবিয়াস কর্পাস জাতীয় রিটের আদেশ দানের ক্ষমতা শুধুমাত্র কাকে দেওয়া হয়েছে? হেবিয়াস কর্পাস জাতীয় আদেশ দানের ক্ষমতা শুধুমাত্র হাইকোর্ট বিভাগকে দেওয়া হয়েছে। হাইকোর্ট বিভাগ হেবিয়াস কর্পাস জাতীয় আদেশ প্রদান করতে পারেন কিসের জন্য? কোনো আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কোনো ব্যক্তিকে। আমরা হেবিয়াস কর্পাস মানে কি বলি একটু খাতায় লিখে রাখেন, have his body before the court, have his body before the court. অর্থাৎ কোনো বন্দীকে, কোনো ব্যক্তিকে আদালতে হাজির করার জন্য এই ধরনের রিট করা হয়। তাহলে যদি কোনো ব্যক্তি বেআইনিভাবে আটক থাকে, অযৌক্তিকভাবে আটক থাকে, সেটা আপনার হচ্ছে আদালত জেলখানায়ও থাকতে পারে, কারাগারেও থাকতে পারে, বা অন্য যেখানেই যদি কোনো ব্যক্তি বেআইনিভাবে বা অযৌক্তিকভাবে আটক থাকে, সেই ব্যক্তি আটক ব্যক্তিকে আদালতে হাজির করার জন্য আপনি হচ্ছে এই ফৌজদারি কার্যবিধির 491 ধারা অনুযায়ী হেবিয়াস কর্পাস জাতীয় আদেশ দানের জন্য শুধুমাত্র হাইকোর্ট বিভাগে আবেদন করতে পারবেন। আর এই ধরনের আপনার হচ্ছে কি এই ধরনের রিটকে বলা হয়, এটা রিট না, যদিও এখানে 491 আদেশ হবে, কিন্তু এই ধরনের আপনার হচ্ছে আদেশকে আমরা যদি এক কথায় বলতে পারি যে এটা হলো কি, হ্যাঁ, বন্দি প্রদর্শন এর আদেশ, বেআইনিভাবে যদি কেউ আটক। এমসিকিউ পরীক্ষায় কোশ্চেন আসবে, এখানে একটু কারেকশন করে নেবেন। পাবলিক প্রসিকিউটর 4-এর আইয়ের টি আছে, এটা 1-এর টি হবে। হ্যাঁ, পাবলিক প্রসিকিউটর সংজ্ঞা এই ফৌজদারি কার্যবিধির কত ধারায় আছে? 4-এর 1-এর টিতে আছে। তাহলে 4-এর 1-এর টিতে কি আছে? পাবলিক প্রসিকিউটরের সংজ্ঞা। পাবলিক প্রসিকিউটর কাকে বলে? সরকারি আইনজীবী যিনি হচ্ছে আপনার রাষ্ট্র কর্তৃক নিযুক্ত হন তাকে বলা হয় পাবলিক প্রসিকিউটর। 492 ধারা পাবলিক প্রসিকিউটর নিয়োগের ক্ষমতা। তাহলে সরকার কি করতে পারেন? সরকার এক বা একাধিক পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিতে পারেন। কত ধারায়? 492 ধারায়। তাহলে সরকার 492 ধারায় এক বা একাধিক কি করতে পারেন? পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিতে পারেন। এখন এই জায়গা থেকে পাবলিক প্রসিকিউটরের সেকশন থেকে আপনাদের জন্য যেটা ইম্পর্টেন্ট এমসিকিউ পরীক্ষার জন্য একটু লাল কালি দিয়ে দাগায় রাখবেন। এমসিকিউ পরীক্ষায় আসবে পাবলিক প্রসিকিউটর ডেফিনেশন, পাবলিক প্রসিকিউটরের সংজ্ঞা ফৌজদারি কার্যবিধির কোথায় আছে, পাবলিক প্রসিকিউটর নিয়োগের বিধান ফৌজদারি কার্যবিধির কোথায় আছে, পাবলিক প্রসিকিউটর কে নিয়োগ দেয়? সরকার নিয়োগ দেয়। এমসিকিউ পরীক্ষার জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো 494 ধারা, খুবই ইম্পর্টেন্ট। পাবলিক প্রসিকিউটর আদালতের অনুমতি নিয়ে কি করতে পারেন? মামলা প্রত্যাহার করতে পারেন। তাহলে পাবলিক প্রসিকিউটর দুইটা পয়েন্ট, একটা হলো চার্জ গঠনের পূর্বে, আরেকটা হলো কি চার্জ গঠনের পরে। তাহলে পাবলিক প্রসিকিউটর চার্জ গঠনের পূর্বে যদি মামলা প্রত্যাহার করেন তাহলে সেক্ষেত্রে আসামি কি পাবেন? আসামি পাবেন হচ্ছে অব্যাহতি। আর পাবলিক প্রসিকিউটর চার্জ গঠনের পরে যদি মামলা প্রত্যাহার করেন তাহলে সেক্ষেত্রে আসামি কি পাবে? সেক্ষেত্রে আসামি পাবে হচ্ছে খালাস। খুবই ইম্পর্টেন্ট। তাহলে 494 ধারায় পাবলিক প্রসিকিউটর চার্জ গঠনের পূর্বে যদি মামলা প্রত্যাহার করেন তাহলে আসামি কি পাবে? আসামি পাবে হচ্ছে অব্যাহতি। আর চার্জ গঠনের পরে যদি মামলা প্রত্যাহার করেন তাহলে সেক্ষেত্রে কি পাবে? আসামি পাবে খালাস।
একটু লাল কালি দিয়ে দাগাবেন, এমসিকিউ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পূর্বে হলে অব্যাহতি, পরে হলে খালাস। 496 এবং 497 এবং 98 জামিনের বিধান আছে। জামিন কাকে বলে? তাহলে গ্রেপ্তারকৃত এবং আটককৃত ব্যক্তিকে আইনগতভাবে সাময়িক মুক্তি প্রদান করাকে বলা হয় কি? গ্রেপ্তারকৃত বা আটককৃত ব্যক্তিকে আইনগতভাবে সাময়িক মুক্তি প্রদান করাকে বলা হয় জামিন। জামিনের বিবেচনায় অপরাধ কত প্রকার? জামিনের বিবেচনায় অপরাধ হলো দুই প্রকার, এক হলো জামিনযোগ্য অপরাধ, আরেকটা কি? আরেকটা হলো জামিন অযোগ্য অপরাধ। 496 ধারায় জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন মঞ্জুরের কথা বলা আছে। তাহলে জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে যদি ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করা হয়, তাহলে সেক্ষেত্রে আদালত কি করবেন? ওই ব্যক্তিকে জামিনে মুক্তি দিতে পারেন। 496 ধারায় একজন অপরাধী অ্যাজ অফ রাইট হিসাবে কি চাইতে পারেন? জামিন চাইতে পারেন। এবং 496 ধারায় জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দেয় এটা আদালতের জন্য কি? জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দেয় এটা আদালতের জন্য বাধ্যতামূলক। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে 497 ধারায় বলা আছে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে কখন জামিন মঞ্জুর করা যাবে। তাহলে জামিন অযোগ্য অপরাধে যদি কাউকে গ্রেপ্তার করা হয় বা হচ্ছে আটক করা হয়, তাকে যদি আদালতে উপস্থিত করা হয়, তাহলে তাকে কি করা যেতে পারে? তাহলে তাকে জামিনে মুক্তি দেওয়া যেতে পারে। তাহলে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনে মুক্তি দেওয়া আদালত দিতে পারে। মার্ডার মামলায় তো আদালত বেল দেয়, ধর্ষণের মামলায় তো আদালত বেল দেয়, চাঁদাবাজির মামলায় তো আদালত বেল দেয়, grievous in nature, grievous hurt 26-এর মামলা আদালত কিন্তু জামিন দেয়। তাহলে 497 ধারায় বলা আছে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও কি করা যাবে? জামিন দেয়া যাবে। কখন দেয়া যাবে? এটা হচ্ছে আদালতের সম্পূর্ণ ইচ্ছাধীন ক্ষমতা। তাহলে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে আপনার হচ্ছে অপরাধী জামিনে মুক্তি পেতে পারেন। কখন মুক্তি পেতে পারেন? অভিযুক্ত ব্যক্তির বয়স যদি কি হয় 16 বছরের কম হয়। অভিযুক্ত ব্যক্তি, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট যে জামিনের যোগ্য অপরাধে কখন জামিন পাবে। অভিযুক্ত ব্যক্তির বয়স যদি 16 বছরের কম হয়, অভিযুক্ত ব্যক্তি যদি স্ত্রী লোক হয়, অভিযুক্ত ব্যক্তি যদি কি হয় অসুস্থ বা অক্ষম হয়, এই তিনটা গ্রাউন্ডে আদালত কি করতে পারেন? মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে অভিযুক্ত ব্যক্তিকেও কি করতে পারেন? জামিন দিতে পারেন। আবার রিপিট করে দেই, মৃত্যুদণ্ডে বা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে যে অপরাধী আছেন সেই অপরাধীকে আদালত চাইলে জামিন দিতে পারেন যদি অভিযুক্ত ব্যক্তির বয়স 16 হয়, অভিযুক্ত ব্যক্তি স্ত্রীলোক হয়, অভিযুক্ত ব্যক্তি কি হয় অসুস্থ বা অক্ষম হয়, অথবা আদালতের কাছে তদন্ত বা অনুসন্ধানের সময় যদি মনে হয় যে আসামি জামিন অযোগ্য অপরাধ করেছে, এরকম বিশ্বাস করার যুক্তিসঙ্গত কোনো কারণ নেই। তাহলে আসামি জামিন অযোগ্য অপরাধ করেছে এরকম বিশ্বাস করার যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে তাহলে কি হবে? তাহলে হচ্ছে আসামি জামিন পাবে। জামিন দেওয়া না দেওয়া এটা আদালতের সম্পূর্ণ হচ্ছে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে সম্পূর্ণ আদালতের বিবেচনাধীন ক্ষমতা।
497 ধারার দ্বিতীয় পার্ট, আমরা দুইটা পার্টে ভাগ করছি 497 ধারাকে। কখন জামিনে মুক্তি দেওয়া যাবে না? তাহলে কখন জামিনে মুক্তি দেওয়া যাবে না? জামিনযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার থাকলে বা থানার প্রাপ্ত অফিসার কর্তৃক আপনার হচ্ছে আটক থাকলে, আদালতে উপস্থিত করা হলে আদালত যদি দেখেন অভিযুক্ত মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডে যোগ্য শাস্তিযোগ্য কোনো অপরাধে দোষী হতে পারে, আদালত কি করতে পারেন? মৃত্যুদণ্ড বা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডে বা শাস্তিযোগ্য কোনো অপরাধে দোষী হতে পারে বলে বিশ্বাস করার কি আছে? বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ আছে। তাহলে আদালত কি করতে পারেন? যদি বিশ্বাস করার কারণ থাকে তাহলে আদালত কিন্তু জামিনে মুক্তি দিবেন না। তাহলে আদালত কি করবেন না? জামিনে মুক্তি প্রদান করবেন না। এক্ষেত্রে জামিন দেওয়া আদালতের জন্য আদেশ হবে। আদালত জামিন দিতেও পারেন, আদালত কিন্তু জামিন নাও দিতে পারেন। তাহলে 497 ধারায় দ্বিতীয় পার্টে বলা আছে আসামিকে আদালতে হাজির করার পর অথবা সে যদি গ্রেপ্তার থাকে, মামলার নথিপত্র পর্যালোচনা করে, তদন্ত রিপোর্ট আপনার হচ্ছে পর্যালোচনা করে আদালত যদি দেখেন আপনার আসামি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তিযোগ্য অপরাধে দোষী হতে পারে, এরকম যুক্তিসঙ্গত কারণ আছে, তাহলে তাকে কি করা যাবে? তাহলে তাকে জামিনে মুক্তি দেয়া যাবে না। যদি যুক্তিসঙ্গত কারণ আছে সে অপরাধ করছে, তাহলে সেক্ষেত্রে জামিনে মুক্তি দেওয়া যাবে না। আর যদি যুক্তিসঙ্গত কারণ থাকে যে সে অপরাধ করে নাই, তাহলে সেক্ষেত্রে জামিনে মুক্তি দেওয়া যাবে। এমসিকিউ পরীক্ষায় কোশ্চেন আসে যে আগাম জামিন সম্পর্কিত বিধান ফৌজদারি কার্যবিধির কত ধারায় আছে? তাহলে আগাম জামিন সম্পর্কিত বিধান ফৌজদারি কার্যবিধির 498 ধারায় আছে। তাহলে আটক বা গ্রেপ্তারের আশঙ্কা আছে এমন ব্যক্তি গ্রেপ্তার হবার পূর্বে যদি আদালত জামিন মঞ্জুর করেন তাকে বলা হয় কি? আগাম জামিন। 498 একে বলা আছে কে আগাম জামিন দিতে পারেন? যদিও আমরা সবাই জানি আগাম জামিন মানেই হলো হাইকোর্ট বিভাগ, কিন্তু আপনাদের এই দণ্ডবিধি ফৌজদারি কার্যবিধির 498 ধারায় বলা আছে যে আগাম জামিন দিতে পারেন হাইকোর্ট বিভাগও দিতে পারেন, দায়রা জজও কি করতে পারেন? দিতে পারেন। এখানে জেলা জজ আছে, এই শব্দটা কাইটে দিবেন। তাহলে আগাম জামিন কে দিতে পারেন? 498 রেখে আগাম জামিন দিতে পারেন হচ্ছে কে? আগাম জামিন দিতে পারেন হচ্ছে হাইকোর্ট বিভাগও দিতে পারেন, দায়রা জজও কি করতে পারেন? দায়রা জজও আগাম জামিন দিতে পারেন।
498(2) নতুন করে যুক্ত হয়েছে সর্বশেষ 2025 সালের 10ই আগস্টের সংশোধনীতে। তাহলে 498(2) বলা আছে, কোনো আদালত আসামিকে জামিনে মুক্ত দেওয়ার সময় তার পলাতক হওয়া প্রতিরোধে তার সুশৃঙ্খল আচরণ নিশ্চিত করতে যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত কি করতে পারেন? শর্ত আরোপ করতে পারেন। তাহলে আদালত যদি আসামিকে জামিনে মুক্তি দেন, আগাম জামিন দেন, অ্যান্টিসিপেটরি বেল দেন, তাহলে সেই ক্ষেত্রে সে যাতে পলাতক না হয়, সেই পলাতক প্রতিরোধ নিশ্চিত করার জন্য কিছু শর্ত আরোপ করতে পারেন। তাহলে এই শর্ত আরোপের বিধান কিন্তু আগে ছিল না। 502 ধারা সংশোধন, না 502 ধারা প্রয়োজন নেই। আমাদের গুরুত্বপূর্ণ হলো 509। যদিও এটা সাক্ষ্য আইনে থাকার কথা ছিল, কিন্তু আপনাদের ফৌজদারি কার্যবিধিতে আছে 509। চিকিৎসক সাক্ষীর জবানবন্দি। তাহলে চিকিৎসক সাক্ষীর জবানবন্দি সাক্ষ্য হিসেবে কি হবে? চিকিৎসক সাক্ষীর জবানবন্দি সাক্ষ্য হিসাবে গৃহীত হবে। আদালত চাইলে সমন জারি করে তাকে হাজির হতে বলতে পারেন এবং চিকিৎসক সাক্ষীর জবানবন্দি সাক্ষ্য হিসেবে অ্যাকসেপ্টেড। 509-এর কতে বলা আছে ময়না তদন্তের রিপোর্ট। তো ময়না তদন্তের রিপোর্ট সাক্ষ্য হিসেবে কি হবে? সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। 509-এর ক, ময়না তদন্তের রিপোর্ট কি হবে? ময়না তদন্তের রিপোর্ট সাক্ষ্য হিসেবে কি হবে? সাক্ষ্য হিসেবে অ্যাকসেপ্টেড হবে। তাহলে ময়না তদন্তের রিপোর্ট তৈরিকারী সিভিল সার্জন, মেডিকেল অফিসার যদি মারা যান, হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্ট আর কি যেটাকে আমরা বলি, তাহলে পোস্টমর্টম রিপোর্ট যে মেডিকেল অফিসার তৈরি করেছেন, সেই মেডিকেল অফিসার যদি মারাও যান, তারপরেও সেই পোস্টমর্টম রিপোর্ট বা ময়না তদন্তের রিপোর্ট কি হবে? সাক্ষ্য হিসেবে গৃহীত হবে। 510-এ বলা আছে রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক ইত্যাদি রিপোর্ট। তাহলে রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক, হস্তলিপি হাতের লেখা বিশেষজ্ঞর, এগুলো যদি সরকার দ্বারা নিযুক্ত ব্যক্তির দ্বারা করা হয় তাহলে সেটা কি হবে? সাক্ষ্য হিসাবে আপনার হচ্ছে গৃহীত হবে, অ্যাকসেপ্টেড হবে। ট্রান্সফার অফ ক্রিমিনাল কেস, ফৌজদারি মামলা স্থানান্তর, এইটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, রিটেনের জন্য ইম্পর্টেন্ট। আমাদের ফৌজদারি আদালত সর্বোচ্চ আদালতের নাম কি? ফৌজদারি সর্বোচ্চ আদালতের নাম হলো Supreme Court of Bangladesh. Supreme কোর্টের কয়টা অর্গান? দুইটা অর্গান, একটা হলো হাইকোর্ট ডিভিশন, আর একটা হলো কি অ্যাপিলেট ডিভিশন বা আপিল বিভাগ। 525-এর ক ধারায় বলা আছে আপিল বিভাগ কি করতে পারবে? আপিল বিভাগ তার অধস্তন যে হাইকোর্ট বিভাগ আছে, হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চ থেকে অন্য স্থায়ী বেঞ্চে কি করতে পারেন? মামলা ট্রান্সফার করতে পারেন। তাহলে 525-এর ক ধারায় বলা আছে আপিল বিভাগ কি করতে পারেন? আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চ থেকে অন্য স্থায়ী বেঞ্চে কি করতে পারেন? ফৌজদারি মামলা স্থানান্তর করতে পারেন। আপনাদের এমসিকিউ পরীক্ষায় যদি কোশ্চেন আসে আপিল বিভাগ কর্তৃক মামলা স্থানান্তর কোথায় আছে? 525-এর ক ধারায় আছে। তাহলে আপিল বিভাগ কোথায় থেকে কোথায় মামলা স্থানান্তর করেন? হাইকোর্ট বিভাগের এক বেঞ্চ থেকে অন্য বেঞ্চে মামলা স্থানান্তর করতে পারেন। কিসের জন্য? ন্যায় বিচারের স্বার্থে পক্ষগণ আসার সুবিধার্থে।
526-এ বলা আছে মামলা বা আপিল স্থানান্তরের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের ক্ষমতা। তাহলে হাইকোর্ট বিভাগ কি করতে পারেন? হ্যাঁ, হাইকোর্ট বিভাগ তার অধস্তন এক দায়রা বিভাগের ফৌজদারি আদালত থেকে অন্য দায়রা বিভাগের ফৌজদারি আদালতে কি করতে পারেন? মামলা স্থানান্তর করতে পারেন। তাহলে আপনার 525-এর কতে হলো আপনার আপিল বিভাগ কি করতে পারেন? আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চ থেকে অন্য স্থায়ী বেঞ্চে ফৌজদারি মামলা স্থানান্তর করতে পারেন। আর 526 ধারায় হলো হাইকোর্ট বিভাগ কি করতে পারেন? হাইকোর্ট বিভাগ তার অধস্তন যেই এক বিভাগের ফৌজদারি, অর্থাৎ ধরেন হচ্ছে নারায়ণগঞ্জ থেকে নরসিংদী, নরসিংদী থেকে গাজীপুর, এরকম এক দায়রা আদালত থেকে অন্য দায়রা আদালতে কি করতে পারেন? মামলা স্থানান্তর করতে পারেন। আর আপনাদের হচ্ছে 526-এর খ ধারায় বলা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দায়রা জজ কি করতে পারেন? দায়রা জজও মামলা স্থানান্তর করতে পারেন। তাহলে দায়রা জজ তার অধস্তন যে এডিশনাল 1, এডিশনাল 2 অতিরিক্ত দায়রা জজ আদালত আছে বা হচ্ছে জয়েন্ট সেশন জাজ আছে, যুগ্ম দায়রা আদালত আছে, তাদের থেকে আপনার হচ্ছে এক আদালত থেকে অন্য আদালতে কি করতে পারেন? মামলা স্থানান্তরের নির্দেশ দিতে পারেন। 528 ধারায় বলা আছে দায়রা আদালত কর্তৃক মামলা বা আপিল প্রত্যাহার। তাহলে দায়রা জজ তার অধস্তন যেই অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজে যেই মামলা বিচারের জন্য প্রেরণ করেছিলেন সেই মামলা তিনি কি করতে পারেন? সেই মামলা তিনি প্রত্যাহার করে নিতে পারেন, প্রত্যাহার করে নিয়ে নিজেই বিচার করতে পারেন বা অন্য কোনো আদালতে বিচারের জন্য কি করতে পারেন? প্রেরণ করতে পারেন। 528-এ বলা আছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনার হচ্ছে কি করতে পারেন? তার অধস্তন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট মামলা বিচারের জন্য পাঠাইছিলেন সেটা উনি প্রত্যাহার করে নিয়ে আসতে পারেন, প্রত্যাহার করে নিয়ে এসে নিজেই বিচার করতে পারেন বা অন্য কোনো আদালতে সেটা কি করতে পারেন? ট্রান্সফার করতে পারেন। 539-এর খর যে ইংরেজিটা আছে, সরজমিনে তদন্তের ইংরেজি কি বলেন তো? আনমিউট করা আছেন সবাই।
Local investigation sir.
তাহলে local inspection, 539-এর Local inspection কেন ভুল বলেন ভাই?
Sir, local investigation.
কথাগুলো তো রেকর্ড হয়ে যায়, আপনি যখন আবার শুনতে যাবেন আপনার কাছেই খারাপ লাগবে। তো কি আছে 539-এর খতে একটু লিখে রাখেন, সরজমিনে তদন্ত, লোকাল ইন্সপেকশন। সরজমিনে তদন্ত মানে কি? সরজমিনে তদন্ত মানে হলো লোকাল ইন্সপেকশন। তাহলে লোকাল ইন্সপেকশন কোথায় আছে? লোকাল ইন্সপেকশন আছে হচ্ছে 539-এর খ ধারায়, সরজমিনে তদন্ত। এমসিকিউ পরীক্ষায় আসবে যে সরজমিনে তদন্ত ফৌজদারি কার্যবিধির কত ধারায় আছে? 539-এর খ ধারায়। লোকাল ইন্সপেকশন কত ধারায় আছে? 539-এর খ ধারায়, সরজমিনে তদন্ত বা সরজমিনে পরিদর্শন। 540-এর ক নতুন করে যুক্ত হয়েছে, এখানে সংশোধন হয়েছে যে আগে এরকম ছিল। 539-এর ক এর 3 নম্বর পয়েন্টটা একটু দেখবেন, মামলার সাক্ষ্য গ্রহণ চলাকালে হ্যাঁ আসামি উপস্থিত না থাকলেও আদালতের অনুমতি সাপেক্ষে আসামির আইনজীবী সাক্ষীদের জেরা করতে পারেন। এখন আসামির উপস্থিতি কি নয়? আসামির উপস্থিতি বাধ্যতামূলক নয়। কোথায় বলা আছে? 540-এর ক ধারায় বলা আছে। তাহলে মামলার সাক্ষ্য গ্রহণ চলাকালে আসামি যদি উপস্থিত নাও থাকে, আগে কিন্তু এরকম বিধান ছিল না। তাহলে মামলা সাক্ষ্য চলতেছে, এখন আসামি উপস্থিত নাই, আসামি পক্ষের আইনজীবী চাইলে কি করতে পারবেন? সাক্ষীদের জেরা করতে পারবেন। আসামি পক্ষের আইনজীবী, আসামি নাই, কিন্তু আসামি পক্ষের আইনজীবী কি করতে পারবেন? সাক্ষীদের জেরা করতে পারবেন। এখন আসামির উপস্থিতি কি নয়? এখন আসামির উপস্থিতি বাধ্যতামূলক নয়। এটা 540-এর ক নতুন করে কি হয়েছে? যুক্ত হয়েছে। আগে ইতিপূর্বে আসামি না আসলে যদি জবানবন্দি দিত ওই পর্যন্তই শেষ। হ্যাঁ, আর আপনাকে জেরা করার কি নাই, জেরা করার কোনো সুযোগ দেওয়া হতো না। এখন কি করা হয়েছে? 540-এর ক ধারায় আপনার হচ্ছে জেরা করার সুযোগ দেওয়া হয়েছে আসামির অনুপস্থিতিতে। 561-র ক ধারায় হাইকোর্ট বিভাগের অন্তর্নিহিত ক্ষমতা আছে। ফৌজদারি কার্যবিধির 561-র ক ধারায় হাইকোর্ট বিভাগ অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করেন এবং 561-র ক ধারায় আপনারা হচ্ছে কিসের আবেদন করেন? হাইকোর্ট বিভাগে কোয়াশমেন্টের জন্য আবেদন করেন। কিসের জন্য? কোনো আদেশ কার্যকর করার জন্য, আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। তাহলে এমসিকিউ পরীক্ষায় যদি কোশ্চেন আসে যে হাইকোর্ট বিভাগের অন্তর্নিহিত ক্ষমতা কোথায় আছে, কোথায় আছে? 561-র ক ধারায় আছে। তাহলে আমাদের কোন আদালত অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন? হ্যাঁ, শুধুমাত্র হাইকোর্ট বিভাগ কি করতে পারেন? শুধুমাত্র হাইকোর্ট বিভাগ অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তাহলে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে কে অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন? শুধুমাত্র হাইকোর্ট বিভাগ। কিন্তু দেওয়ানি কার্যবিধির 151 ধারায় বলা আছে সিভিল মামলার ক্ষেত্রে দেওয়ানি প্রত্যেকটা আদালত কি করতে পারেন? সহকারী জজ থেকে শুরু করে একেবারে জেলা জজ পর্যন্ত দেওয়ানি প্রত্যেকটা আদালত কি করতে পারেন? অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কিন্তু ক্রিমিনালের ক্ষেত্রে শুধুমাত্র হাইকোর্ট বিভাগ কি করতে পারেন? অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। এখানে যে ইংলিশটা আছে, ইংলিশটা ভালো করে হ্যাঁ খাতায় লিখে মুখস্থ করে যাবেন, পুরাটা নাই যে উপরেটা, nothing in this code shall be deemed to limit or affect the inherent power of the High Court Division to make such order as may be necessary to give effect to any order under this code or to prevent abuse the process of the any court or otherwise secure the end of justice. তাহলে কিসের জন্য? কোনো আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্য এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, অর্থাৎ to prevent abuse of the process of any court, to prevent abuse of the process of any court or otherwise to secure the end of justice. তফসিল সংশোধন হয়েছে। তফসিল সংশোধনের 325 ধারা ইতিপূর্বে জামিনযোগ্য ছিল, যদি আপনার হচ্ছে অস্ত্র সেটা যদি ভোতা ইউজ করা হতো তাহলে জামিনযোগ্য ছিল। এখন 325 ধারাকে সংশোধন করা হয়েছে সর্বশেষ 10ই আগস্ট যে সংশোধনীর মাধ্যমে, তাহলে 10ই আগস্টের সংশোধনীর মাধ্যমে 325 ধারাকে এখন জামিন অযোগ্য করা হয়েছে। এখন অস্ত্র কি ব্যবহার করা হয়েছে সেটা আর কি থাকবে না, কোন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেটা আর জামিনের ক্ষেত্রে আর বিবেচ্য বিষয় থাকবে না। 325 হয়েছে মানে কি? হ্যাঁ, 325 হয়েছে মানেই হলো কি সেটা জামিন অযোগ্য হয়ে যাবে। অর্থাৎ আপনার হচ্ছে দণ্ডবিধি দণ্ডবিধির যে ৩২৫ ধারা, গুরুতর আঘাতের যে অপরাধ, সেই ৩২৫ ধারাকে এখন কি করা হয়েছে? হ্যাঁ, এখন হচ্ছে জামিন অযোগ্য করা হয়েছে। ইতিপূর্বে কি ছিল? ইতিপূর্বে ৩২৫ ধারা হলো আপনার জামিনযোগ্য ছিল ভোতা অস্ত্রের ক্ষেত্রে। এখন অস্ত্র কি ব্যবহার করা হয়েছে সেটা আর বিবেচ্য বিষয় থাকবে না। 325 মানেই হলো জামিন নামঞ্জুর, আসামি জেল হাজতে প্রেরণ। Thank you very much. আপনাদের ফৌজদারি কার্যবিধি পরীক্ষা জানি কিবারে বলেছিলাম আপনাদেরকে, ফৌজদারি কার্যবিধির পরীক্ষা।
স্যার, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার।